এটা কি সাজালে? এফ। ভুল সাজিয়েছ। কি এটা? হ্যাঁ, ভি। তাহলে কেন দিলে ওটা? এটা কি লাগালে? এটা কি? এটা কি? এটা কি বলো? J. J for joker. তো তুমি জানো না, কি করে লাগাচ্ছ? এটা কি? এটা O. O for owl. Owl মানে? এটা কি? S. S for sheep. Sheep মানে? ভেড়া। এটা কি? উল্টো দিকে, উল্টো দিকে হয়ে গেছে এটা। উল্টো দিকে হয়ে গেছে, ঘোরাও, ঘোরাও। M for monkey. Monkey মানে? মাঙ্কি মানে? মাঙ্কি মানে? তারপরে এন লাগালে, N for nest. Nest মানে? নেস্ট মানে? পাখির বাসা। এটা কি লাগাচ্ছ? H. H for hen. Hen মানে? হেন মানে?
মুরগি।
মুরগি। এটা কি লাগাচ্ছ? এটা কি লাগাচ্ছ? W. W for watch. Watch মানে? ওয়াচ মানে? ওয়াচ মানে? ওয়াচ মানে? ওয়াচ মানে?
ঘড়ি।
হ্যাঁ, আর এটা বি লাগালে, বি। এরপরে বি লাগালে, B. B for? B for?
Ball.
বল। এটা কি? এটা কিটা? R. R for Rudram. হবে, হবে, হবে। ঠিক করে লাগাও। ঘুরাও, ওদিকে ঘুরাও। R for rat. Rat মানে?
পাখির বাসা।
Rat, rat.
Rat.
Rat মানে? র‍্যাট মানে? র‍্যাট মানে ওটা ওখানে নয়। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। ইঁদুর। তুমি সব জানো।
ইঁদুর।
জেড। ওটা জেড দিলে। এটা টি দিলে, এটা T. T for toy. Toy মানে?
খেলনা। এটা কি দিচ্ছ? এটা কি দিচ্ছ? এটা E, E for, E for, E for
জানি না।
বলো।
বল।
এলিফ্যান্ট।
এলিফ্যান্ট।
এলিফ্যান্ট মানে?
হুম।
এলিফ্যান্ট মানে বলো।
হুম। লাগাতে পারছি না।
হবে হবে। P, P for parrot.
P. Hmm.
Parrot মানে?
এটা পি না।
এটা পি বাবা, এটা পি।
এটা পেরন না।
হ্যাঁ, পি ফর প্যারট। প্যারট মানে?
টিয়া।
হ্যাঁ, টিয়া।
এটা।
এফ। ও, ওটা ওখানে হয়। G, G for grapes. Grapes মানে? গ্রেপস মানে?
আঙুর।
You for umbrella. Umbrella মানে? C for, C for, C for, C for বললে না যে।
হচ্ছে না।
হবে হবে, ওই তো হয়ে গেছে। আর একটু ঘোরো, এদিকে ঘোরো। ইয়ো। Q for queen. Queen মানে? কুইন মানে? তুমি বলছো নি, জিজ্ঞাসা করছি।
বলবো না।
বলো। সব সাজিয়ে দিলে তো তুমি, সবগুলো সাজাতে পেরে গেলে। Y, Y for yak. Yak মানে চমড়ি গায়। এদিকে নয়, এদিকে নয়, ঠিক করে ঘুরাও, ঠিক করে ঘুরাও। X, X for Xmas tree. আরেকটু হয়নি, আরেকটা হয়নি, আরেকটা হয়নি। এ কই এ? না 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 না, এই দুষ্টুমি চলবে না, চলবে না।
হবে।
না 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 না, এটা এ জায়গায় দাও, এটা এ জায়গায় দাও, এটা এ জায়গায় দাও,
কোনটাই?
এ জায়গায় দাও।
এটা না।
হ্যাঁ, ওটা তুলে দাও। ভি সরিয়ে দাও, এ দাও, ভি সরিয়ে এ দাও। দুষ্টুমি করছো।
মানে এটা।
দেখি দেখি তো কেমন পারে, দেখি তো। ঘুরে দাও, ঘুরে দাও, ওদিকে ঘুরে দাও। দুষ্টুমি করছো, ঘোরাও।
ইয়ো ইয়ো।
ঢুকে দিব।
হ্যাঁ, ইয়ো, খুব সুন্দর, খুব সুন্দর।